প্রিয় দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রী, তোমরা যারা দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকে তোমাদেরই সিলেবাসের অন্তর্ভুক্ত রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা রূপনারায়ণের কূলে থেকে SAQ বেছে দেব। আমি বেছে দিচ্ছি ঠিক আছে, কিন্তু লড়াইটা কিন্তু তোমাদের করতে হবে, ঠিক আছে? লড়তে পারলেই জিততে পারবে, ঠিক আছে? এখন থেকে প্রিপারেশন নাও, উচ্চ মাধ্যমিকে কিন্তু ভালো রেজাল্ট করতে হবে, বাকি পাশে আমি আছি। নাও, প্রথম লিখবে কম বেশি কুড়িটি শব্দে প্রশ্নের উত্তর দাও, কম বেশি কুড়িটি শব্দে প্রশ্নের উত্তর দাও। ব্র্যাকেটে লিখবে SAQ, ইংরেজি ক্যাপিটাল লেটারে লিখবে SAQ। ডান দিকে লিখবে প্রশ্নের মান এক, প্রশ্নের মান এক। চলে এসো প্রথম প্রশ্নে, চলে এসো প্রথম প্রশ্নে লিখবে ইনভার্টেড কমা দিয়ে জেগে উঠিলাম, জেগে উঠিলাম, ইনভার্টেড কমা ক্লোজ করবে, করে প্রশ্ন লিখবে কে কোথায় জেগে উঠলেন, কে কমা কোথায় জেগে উঠলেন, কে কোথায় জেগে উঠলেন। দেখো একটা কথা বলি, যে প্রশ্ন নিলে হয় না বা ইম্পর্টেন্ট প্রশ্ন কিংবা সাজেশান নিলে হয় না, সেগুলোকে ইমপ্লিমেন্ট করতে হয়, মুখস্থ করতে হয়, প্রয়োজন মতো নোটস তৈরি করতে হয় এবং তারপরে সেটা পরীক্ষার হলে তোমরা অ্যাপ্লাই করবে এবং পরীক্ষায় তোমরা নম্বর পাবে। চলে এসো পরের প্রশ্নে। পরের প্রশ্ন লিখবে জানিলাম, ইনভার্টেড কমাতে রাখবে জানিলাম। ড্যাশ দিয়ে লিখবে বক্তা কি জানতে পেরেছিলেন, বক্তা কি জানতে পেরেছিলেন, বক্তা কি জানতে পেরেছিলেন। চলে এসো পরের প্রশ্নে, বক্তা কি জানতে পেরেছিলেন হলো। চলে এসো পরের প্রশ্নে। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে কঠিনেরে ভালোবাসিলাম, কঠিনেরে ভালোবাসিলাম, কঠিনেরে ভালোবাসিলাম, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে কবি কেন কঠিনকে ভালোবাসলেন, কবি কেন কঠিনকে ভালোবাসলেন, কবি কেন কঠিনকে ভালোবাসলেন হলো। আচ্ছা, তোমাদের বলে রাখি, যারা চ্যানেলটিতে নতুন এসেছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে আর লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আর অবশ্যই কী ধরনের প্রশ্ন উত্তর তোমরা চাইছো সেই সম্পর্কে তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে। আর একটা কথা বলে রাখি, আমি আমি তোমাদের সঙ্গে প্রতিদিন থাকবো, তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা পর্যন্ত থাকবো, পাশে আছি। কিন্তু যে যে টাস্কগুলো দিচ্ছি বা যে যে প্রশ্নগুলো দিচ্ছি সেগুলো অনুগ্রহ করে দয়া করে তোমরা একটুখানি তৈরি করে নিও। চলে এসো পরের প্রশ্নে, লিখবে রূপনারায়ণের কূলে, রূপনারায়ণের কূলে ইনভার্টেড কমাতে রাখবে শব্দটা, রূপনারায়ণের কূলে কবিতায়, কবিতায় মৃত্যুতে সকল দেনা, মৃত্যুতে সকল দেনা কিভাবে শোধ করা সম্ভব বলে, কিভাবে মৃত্যুতে সকল দেনা কিভাবে শোধ করা সম্ভব বলে কবি মনে করেছিলেন, কবি মনে করেছিলেন মৃত্যুতে সকল দেনা কিভাবে শোধ করা সম্ভব বলে কবি মনে করেছিলেন। চলে এসো পরের প্রশ্নে, লিখবে ইনভার্টেড কমা দিয়ে চিনিলাম আপনারে, চিনিলাম আপনারে, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে কবি কিভাবে নিজেকে চিনলেন, কবি কিভাবে নিজেকে চিনলেন। চলে এসো পরের প্রশ্নে, লেখো জেগে উঠিলাম, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে এমন বলার কারণ কি বলে মনে হয়, এমন বলার কারণ কি বলে মনে হয়, এমন বলার কারণ কি বলে মনে হয়। চলে এসো পরের প্রশ্নে, রক্তের অক্ষরে দেখিলাম, রক্তের অক্ষরে দেখিলাম, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে একথা বলার কারণ কি, একথা বলার কারণ কি, একথা বলার কারণ কি। হলো। আর তোমরা কিন্তু যেদিনকার যেদিনকে প্রশ্ন পাচ্ছ ওই দিন কিন্তু তোমরা বাড়িতে একটু পড়াশোনা করে নেবে সেই সম্পর্কে, তাহলে দেখবে প্রত্যেক দিনের ভিডিওর সঙ্গে তোমাদের একটা রিলেট হয়ে যাবে এবং অ্যান্সারও হয়ে যাবে। দেখবে বছর শেষে কোনো একটা কোনো কিছুই অসুবিধা হবে না, সবটাই কিন্তু তোমাদের হাতের মুঠোয় চলে আসবে। কি এমসিকিউ, কি এসএকিউ, কি পাঁচ নম্বরের প্রশ্ন, সমস্ত কিছুই কিন্তু তোমরা এই চ্যানেলে পাবে, প্রতিদিন পাবে, মানে তোমাদের জন্য তিনশো পঁয়ষট্টি দিনই তোমাদের এই চ্যানেলে পাবে, তোমরা ভরসা রাখতে পারো। এবার এসো পরের প্রশ্নে, লিখবে সে কখনো করে না বঞ্চনা, সে কখনো করে না বঞ্চনা, সে কখনো করে না বঞ্চনা, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে এমন বলার কারণ কি, এমন বলার কারণ কি, ইনভার্টেড কমা ক্লোজ করে লিখবে এমন বলার কারণ কি, জিজ্ঞাসার চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে আমৃত্যু দুঃখের তপস্যা এ জীবন, আমৃত্যু দুঃখের তপস্যা এ জীবন, আমৃত্যু দুঃখের তপস্যা এ জীবন, ত প দন্তেশ জফলা আকার, আমৃত্যু দুঃখের তপস্যা এ জীবন, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ লিখবে বলতে কবি কি বুঝিয়েছেন, বলতে ড্যাশ লিখবে বলতে কবি কি বুঝিয়েছেন। হলো। আচ্ছা, শেষ প্রশ্ন তোমাদের রূপনারানের কূলে কবিতা থেকে এসে কিউর জন্য শেষ প্রশ্ন, এই কটা করলেই তোমাদের কমন এসে যাওয়া উচিত, কমন এসে যাবেও। লিখবে কবি এ জীবনকে কি বলে মনে করেছেন, কবি এ জীবনকে কি বলে মনে করেছেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। তোমরা একটা কথা বলে রাখি, দেখো সফল হতে গেলে একটাই রাস্তা খোলা আছে, সেটা হচ্ছে পরিশ্রম, পরিশ্রম, পরিশ্রম। পরিশ্রম করো, তোমাদের পাশে আমি অবশ্যই আছি, কথা দিচ্ছি। তিনশো পঁয়ষট্টি দিনই পাবে তোমরা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা পর্যন্ত আমাকে পাবে, প্রতিদিন বেসিসে পাবে। ঠিক আছে, ভালো থেকো, ভালো ভেবো আর ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.